আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। এটা হলো আমার প্রথম রুমের কবুতর। বেশিরভাগ কবুতর এখানে মাদি। আসলে আল্লাহ পাকের সুস্থতা বড় একটা নেয়ামত। আলহামদুলিল্লাহ সুস্থ আছে কবুতর। এই মিলি কবুতরটা একটু অসুস্থ বলতে আর কি ঠান্ডা লাগছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আসলে কবুতর সুস্থ থাকলেই আমরা একটা রেস খেলতে পারবো, তখন ভালো কিছুর আশা করা যায়। আসলে সুস্থ না থাকলে তো রেসই খেলা যায় না। তো সবাই কবুতরের জন্য দোয়া করবেন যাতে কবুতরগুলো সুস্থ থাকে, রেস যাতে কমপ্লিট করতে পারি ইনশাল্লাহ। আর এখানে আমার কিছু কবুতর আছে মাদি আর কি, ওই যে আলাদা করছি ওগুলারে ওইখানে রাখছি। তো সবার কবুতর কেমন আছে জানাবেন, এবং আপনাদের রেসের প্রস্তুতি কেমন নিচ্ছেন। তো আমার কবুতরের মল্টিং প্রায় শেষ, লেজের মল্টিং আছে আর শরীরেরও কিছু কিছু কবুতরের মল্টিং আছে। তো এখনো শেষ হয় নাই, শেষের দিকে আর কি। আর যেহেতু বাচ্চা একসাথে সব নেয়া না, বিডার কবুতর কম, এই কারণে কিছু কবুতর হয়তো নয় দশ পরে থাকবে প্রথম সেশন রেসে, দ্বিতীয় সেশনে খেলা যাবে। আসলে আমরা যতই যেটা চিন্তা করি না কেন ওটা হয় না, কবুতরের উপরে অনেক কিছু ছেড়ে দিতে হয়। যখন যেটা হওয়ার তো সেটা হবে। আমরা যতই চাই এইটা ফেদার কমপ্লিট হবে বা হয় নাই, সব কিছুই উপরে ওর নিজের মতন করেই সব কিছু হবে। আমরা যতই জোর করি এতে অসুবিধা আরও বেশি। তো এই মিলি কবুতরটা ফয়সাল ভাইয়ের, মানে কবুতর ছাড়ছিলাম দ্বিতীয় রুমের, আমি রুম পরিষ্কার করার জন্য নরগুলা। কবুতর আমি উড়াই না, কিন্তু পরিষ্কার করার জন্য আর কি ছাড়ছিলাম। যেহেতু আমার বারান্দা সিস্টেম নাই, পরিষ্কার করার সময় কবুতর ছাড়তে হয়।
তোরা ডাকাডাকি নিয়ে ব্যস্ত, নর কবুতর তো এই কারণে ঢুকতে চায় না। এটা আমার দ্বিতীয় রুমের কবুতর, এখানে সব নর। তো এদের ছাড়া হয়েছিল, সবাই ঢুকে গেছে। শালা নরগুলোও অ্যাক্টিভ আছে। সবাই দোয়া করবেন কবুতর যাতে সুস্থতা থাকে, এখন যেরকমের আছে এরকমের যাতে সুস্থ থাকে। আর আপনাদের সবার কবুতরের জন্য দোয়া রইল। এই কালোটার ছেলে, এইটা বাবা ছেলে এক জায়গায়। এখানে একটা গ্রিবাস কবুতর আছে, এটার ফেদার কাটা। দোয়া করবেন আমাদের জন্য যাতে রেসে ভালো কিছু করতে পারি, কারণ ইনশাল্লাহ গেছেবারও আমার একটা কবুতর সাত হয়েছিল এবং একষট্টি হয়েছি, আরও রেজাল্ট ছিল আর একটা টেন পার্সেন্ট। এবং ফয়সাল ভাইও আমার কিছু কবুতর দিছে রেস করার জন্য, তো ফয়সাল ভাইও গেছে বছর রেজাল্ট পাইছে। তো সব মিলাইয়া কবুতর আছে ভালো, এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা এবং তাদের সুস্থতা। কারণ কিছু পুরান জেনারেশনের লাইন আছে, বগুড়া লাইন, কিটেল, ডঙ্কার্স, তো কবুতর তো অ্যাক্টিভ আছে। এখন টস রেস ওই পর্যন্ত ওরা সুস্থ থাকলে, আর রেজাল্ট করাটা তো আল্লাহ পাকের ইচ্ছা, এটা আল্লাহর হুকুম হইলে হবে, আল্লাহ না চাইলে তো হবে না। তবে সুস্থ থাকলে আশা করি ভালো কিছু হবে, এই আর কি। আর আমাদের রেসেরও হয়তো বেশি দেরি নাই, সামনে হয়তো সবাই কবুতর উড়াবে পনেরো দিন পরে, তারপর তো টস, তারপর রেস।
আর এই টাইমটা খুবই খারাপ, ভাইরাস লাগার জন্য অনেকের বড় ভাইদের বাসায় শুনেছি আর কি ভাইরাস অ্যাটাক করছে, বড় ভাই, সিনিয়র, জুনিয়র অনেকের বাসায়। তো টুকিটাকি সবার বাসায় আছে, সবাই সাবধানে থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন সবার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আপনাদের কিছু কবুতর ধরে দেখানো হচ্ছে।
এটাও একটা নর কবুতর, এটাও ইনব্রিড উইলি, একটা নর কবুতর অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ, আট পরে আছে। রেসের টাইমে ইনশাল্লাহ দশ পর কমপ্লিট হয়ে যাবে। এটা অনেক স্ট্রং কবুতর, লাইনটা আমার মনে নাই, হয়তো কিটেল হইতে পারে। আর স্পিকার ডঙ্কার্স।